জন্য প্রচুর জায়গা আছে, রিক্রিয়েশনের জন্য জায়গা আছে। কেউ যদি প্রকৃতি আও বরফের মধ্যে পড়ে গেছি।
ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন ক্যাসাবুর ফরেস্ট এরিয়াতে। এটা আসলে যারা প্রকৃতি পছন্দ করে ওদের জন্য একটা আদর্শ এরিয়া। যারা কোলাহল মুক্ত পরিবেশে একটু ঘুরতে চায়, পরিবেশ লাইক প্রকৃতির খুব কাছাকাছি যেতে চায়, ওদের জন্য হচ্ছে এই ট্রেলটা। বেসিক্যালি এইটা হচ্ছে পাহাড় এবং সমতল এরিয়া দুইটা মিলে এই ট্রেলটা। একটু যদি আমি ঘুরাইয়া দেখাই, এই হচ্ছে সেই পাহাড়। বেসিক্যালি এই পাহাড়ের উপর দিয়ে আসলে এলোমেলো মানে এঁকা বাঁকা মানে আঁকা বাঁকা রাস্তা দিয়ে হচ্ছে বেসিক্যালি এই ট্রেলটা।
Wow. দেখো।
বেসিক্যালি এই এই ট্রেল দিয়ে হচ্ছে সামারের সময় পানি যায়। যদিও সামার এখন হচ্ছে উইন্টার, যার কারণে অতটা এই সৌন্দর্যটা পুরোপুরি দেখা যাচ্ছে না। সামারের মানে অরিজিনাল সৌন্দর্যটা দেখা যাবে। আজকে আমরা উইকেন্ডে বাসার আশপাশে এক্সপ্লোর করতে বের হইলাম। বাসার পাশে আমি এই মুহূর্তে আছি এসপোতে। বাসার পাশে হচ্ছে একটা পাহাড়ের মতন জায়গা আছে, জঙ্গল আছে, পাহাড় আছে। জাস্ট এই সেই জায়গাটা। এই জায়গাটা আমার আগে আসা হয় নাই আসলে। এখানে হাঁটার জন্য প্রচুর জায়গা আছে, রিক্রিয়েশনের জন্য জায়গা আছে। কেউ যদি প্রকৃতি আও বরফের মধ্যে পড়ে গেছি।
ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আও আসো, সাবধান, রাস্তাটা বরফ হয়ে গেছিল। আও রাস্তাটা আসলে আজকে মাইনাস এক। অফ আসো, নো ব্যথা পাবা, নো কামান কামান, সাবধান। না না পড়ে না বাবা। যাক, বরফ এই মুহূর্তে রাস্তায় নাই। এই জায়গাটাতে যেহেতু লোকজন কম আসে, তো এখানে বরফটা ছিল আর কি, যার কারণে বরফটা অনেক হার্ড হয়ে গেছে। এটা মানে ব্ল্যাক আইস যেটাকে বলে আর কি, খুব স্লিপি। আর আমার জুতাগুলো ওইরকম গ্রিপ ছিল না, যদিও এই জুতা পরে এখানে হাঁটাটা রিস্কি, বাট আসলে প্রকৃতির মাঝে জঙ্গলের মাঝে যাওয়াটা আমার কাছে একটু ভালো লাগে, আমি এনজয় করি এক্সপ্লোর করতে। হালকা হালকা স্নো পড়তেছে, হালকা স্নো, এর মধ্যে হচ্ছে টেম্পারেচার হচ্ছে মাইনাস এক, এক দুই এরকম মনে হয়। এই ট্রেল, এই এরিয়াটা ক্যাসাভার, এই এরিয়াটা এটা বেসিক্যালি ন্যাচারাল রিক্রিয়েশন এরিয়া বলা হয় আর কি এটাকে। এখানে জিমও আছে অনেক সামনে, ওদিকে আমরা যাব না যেহেতু আসলে হালকা স্নোফল পড়তেছে, স্নোফল হচ্ছে, তো আমরা ওইদিকে যাব না বেসিক্যালি।
বাবা এদিকে
ওদিকে যাবা?
এদিকে বল।
আমরা খুব বেশি যাব না, যেহেতু রাস্তা বেশ স্লিপি, কিছু কিছু জায়গায় অলরেডি আমরা অনেকবার পড়ছি, তাই না?
হুম, আমি একবার বলছি, রিশান একবার।
তো এই জন্য আসলে একটু সেফলি যেতে হবে। এখানে আসতে হলে বেশ কয়েকটা জিনিস একটু সতর্কতার সাথে একটু সতর্কতার সাথে পাহাড়ে উঠতে হবে। রাস্তাগুলা একটু হিলি তো, তো একটু টাফ হয়, বিশেষ করে উইন্টারে যদি কেউ আসে আর কি। বাট সামারে it's a good place to time some spend with nature. এই টোটাল এরিয়াটা মোটামুটি থ্রি তিন কিলোমিটারের মতন। এইখানে আসলে হিস্ট্রিতে ওরকম কোনো কিছু পাওয়া যায় না, ওরকম ঐতিহাসিক কোনো কিছু না, এটা ন্যাচারাল একটা ট্রেল, ন্যাচারাল একটা রিক্রিয়েশন এরিয়া। বাট স্টকম্যানের একটা ধ্বংসাবশেষ এখানে আছে, তো এটা একটু দূর। বাট কেউ যদি এসপোতে থাকে ফিনল্যান্ডের, তো ওরা এই জায়গাটা এক্সপ্লোর করতে পারে। আমার মনে হয় ভালো লাগবে আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।